আশা করি সবাই ভালো আছো। আজকে কথা বলবো মেইনলি অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা মানে রিলিজ স্লিপকে নিয়ে কেন্দ্র করে। রিলিজ স্লিপের তিনটে বিষয় আমি যেটা বলবো, আমরা সবাই জানি প্রথম রিলিজ স্লিপ নিয়ে সবার আমাদের চিন্তা আছে। কারণ দেখো, পাঁচটি কলেজ তোমরা চয়েস দেবে প্রথম রিলিজ স্লিপ এবং দ্বিতীয় রিলিজ স্লিপ, প্রথম পাঁচটা পাঁচটা করে 10টা কলেজ তোমরা চয়েস দেবে। এবং 10টা কলেজে দেখো তোমরা প্রতি কলেজে তোমরা তিনটি করে সাবজেক্ট দিতে পারবে। তার মানে প্রথম রিলিজ স্লিপে যদি কলেজ পেয়ে যাও তাহলে ভালো কথা, পাঁচটা কলেজে তোমরা 3 5 15টা সাবজেক্ট, এবং যদি এটাতে চান্স না পাও তাহলে সেকেন্ড রিলিজ স্লিপে তোমরা পাঁচটা কলেজে তিনটা করে সাবজেক্ট, 3 5 15টা সাবজেক্ট আবার তোমরা চয়েস দিতে পারবে। জানি কথা আমরা সবাই জানি। তাহলে পরে কথা আমরা চলে যাই সবাই। দেখো, প্রথম রিলিজ স্লিপের জন্য আমি তোমাদেরকে পাঁচটা কলেজ কিন্তু বাছাই করে দিয়েছিলাম। এই পাঁচটা কলেজ যেগুলো বলেছিলাম আমি, যেহেতু আমি চট্টগ্রাম থাকি, সে চট্টগ্রাম হিসাব অনুসারে আমি তিনটি সরকারি কলেজ এবং দুইটি বেসরকারি কলেজ রাখতে বলেছিলাম তোমাদেরকে। আমি একটা বলছিলাম, প্রথমটা বলছিলাম হয়তো সিটি কলেজ এবং দ্বিতীয়টা বলছিলাম পটিয়া সরকারি কলেজ উপজেলা ভিত্তিক এটা, এবং তৃতীয়টা বলছিলাম আনোয়ারা সরকারি কলেজ, বা তোমরা হাটহাজারী সরকারি কলেজ দিতে পারো, রাজা সরকারি কলেজ দিতে পারো, সাতকানিয়া সরকারি কলেজ দিতে পারো, উপজেলা ভিত্তিক। মানে একটা শহরের মধ্যে সরকারি কলেজ আর দুইটা উপজেলা ভিত্তিক সরকারি কলেজ। তাহলে তিনটা চলে গেল আমাদের, বাকি থাকে কয়টা আমাদের? আর দুইটা অপশান থাকে আমাদের কলেজ চয়েসের। দুইটা অপশানের মধ্যে আমি রেখেছি একটা ইসলামী ডিগ্রি কলেজ, বা তুমি বলতে পারো কাপাসগোলা কলেজ মহিলা কলেজ, আর বা আরেকটাতে রাখতে পারো তুমি উমরগনি MS college বা হাজরা তজু ডিগ্রি কলেজ। হাজরা তজু ডিগ্রি কলেজটা কিন্তু খুব ভালো কলেজ, এটা তোমরা রাখতে পারো চয়েসে। এবং প্রতিটা কলেজে তোমরা তিনটি করে সাবজেক্ট চয়েস দিতে পারবা, তিনটি করে কলেজ তোমরা চয়েস দিতে পারবা। এবং কথা হলো সাবজেক্ট চয়েস তোমরা কী করে দেবা, কীভাবে দিলে তোমার সাবজেক্ট পেয়ে যাবা খুব সহজে, সেটা আসলে মূল বিষয় আজকের ভিডিওটার। তাহলে চলো সেটা আলোচনা করি একটু। তো যেহেতু আমরা প্রত্যেকটা কলেজে তিনটি করে সাবজেক্ট আমরা চয়েস দিতে পারবো রিলেশনশিপগুলোতে, 3 5 15টা সাবজেক্ট, সেহেতু খুব সতর্কতার সাথে আমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। এখন দেখো, মনে করো সিটি কলেজ তুমি চয়েস করছো প্রথম চয়েস, এখানে তিনটা সাবজেক্ট তুমি চয়েস দেবা। এখন দেখতেছো তুমি অ্যাকাউন্টিংয়ে তোমার 5টা সিট খালি আছে, মার্কেটিংয়ে আছে 20টা সিট, ফিনান্সে আছে 15টা সিট, এরকম করে তোমার বাংলাতে আছে মনে করো 50টা সিট, ইকোনমিক্সে আছে 10টা সিট, আবার মনে করো তোমার নানান ধরনের মানে আর্টসের সিটের মধ্যে আছে তোমার আরও কত কিছু আছে, আর অনেক কিছু আছে হয়তো, লোক প্রশাসন আছে, ইত্যাদি ইত্যাদি অনেক সাবজেক্ট আছে। এখন তোমার খেয়াল রাখতে হবে যে যে সাবজেক্টের সিট বেশি, যে সাবজেক্টের সিট বেশি, মনে করো বাংলায় 50টা সিট খালি আছে, সেই হিসেবে তোমাকে বাংলাটা যদি ফার্স্ট চয়েসে রাখো তাহলে তোমার সিটি কলেজে পড়ার চান্স বেশি হবে। ঠিক এরকম করে তুমি প্রত্যেকটা কলেজের সাবজেক্টগুলো চয়েস দেবা, মানে যেটা সিট বেশি। তোমরা যখন চয়েস দিতে যাবা তখন প্রত্যেকটা সাবজেক্টের সিট কয়টা আছে প্রত্যেকটা কলেজে সব স্পষ্ট করে দেখতে পারবা। সেজন্য যে সাবজেক্টের সিট বেশি সেটা তোমরা ফার্স্ট চয়েসে রাখবা। আর যদি তুমি মনে করো না আমার নাম্বার হয়তো আমি বেশি পাবো, 160-70 প্লাস বা 175-80 প্লাস পাবো, সেক্ষেত্রে তোমার তোমার পছন্দের সাবজেক্টটা রাখতে পারো। মনে করো পছন্দের সাবজেক্ট হচ্ছে অ্যাকাউন্টিং বা যেটাই হোক, কিন্তু অ্যাকাউন্টিংয়ের সিট আছে 5টা বা 10টা, কিন্তু তুমি যদি তোমার রিস্ক নিয়ে চাও যে না আমি দেবো, দিতে পারো, এটা তোমার ব্যাপার। কিন্তু আমি বলবো যে সাবজেক্টে সিট বেশি সে সাবজেক্টে তুমি ফার্স্ট চয়েসে রাখো, আর বাকিটা তোমার সেকেন্ড থার্ড এরকম করে রাখো। তো আমি এটাই বলবো সাবজেক্টের বিষয়ে, বাকি তোমাদের বিষয়ে আমি আর কিছু বলবো না। যদি তোমাদের এই ভিডিও তোমাদের উপকার লাগে একটা সাবস্ক্রাইব করে দিলে ভালো হবে, আমি খুশি হব। আর লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে এটা জানিয়ে দেবে ভিডিওটা। তাহলে আজকের ভিডিও এখানে পর্যন্ত, এটুকু পর্যন্তই। পরবর্তী কোনো এডুকেশনাল আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে একটা। ধন্যবাদ সবাইকে।